অনেক ভালো।
গানগুলো কেমন লেগেছে?
অনেক ভালো।
শুধু কি গানই ভালো লাগছে না সিনেমা ভালো লাগছে?
সিনেমা ভালো লাগছে।
Shakib Khan এর অভিনয় কি আগের থেকে পরিবর্তন হয়েছে? আগে যে দেখেছেন সিনেমাগুলো?
হ্যাঁ, পরিবর্তন হয়েছে।
ধন্যবাদ। Shakib Khan এর অভিনয় কি আগে থেকে পরিবর্তন হয়েছে?
অবশ্যই পরিবর্তন হয়েছে।
এরকম সিনেমা কি আরো চাচ্ছেন?
অবশ্যই চাচ্ছি।
তুফান সিনেমার পার্ট 2 আসবে,
অবশ্যই দেখবো।
ধন্যবাদ। কেমন ছিল ভাই? কেমন ছিল?
Super super.
কেমন ছিল ভাইয়া?
ভালো,
কেমন ছিল?
বেস্ট। ছবিটা ছিল অনেক সুন্দর। আমি মনে করি এই ছবিটা মনে করেন বাংলাদেশের হিস্টোরিতে এই প্রথমে এরকম ছবি করছে এবং তারা দিন দিন উন্নত করতেছে।
কেন মনে হচ্ছে যে বাংলাদেশে প্রথম এই সিনেমায় হয়েছে এরকম?
এর আগে এরকম এডিটিং এবং এরকম ডার্ক মুডে যে ছবিগুলো হয় থাকে, যেমন বলিউডে আমরা তামিল মুভি দেখে থাকি, যেমন এনিমেল, বা আমরা দেখে থাকি কেজিএফ বা পুষ্পা, এরকম ছবি বাংলাদেশে আস্তে আস্তে হবে ইনশাল্লাহ।
কেজিএফ পুষ্পার সাথে কি কম্পেয়ার করা যায় তুফান?
কম্পেয়ার আমার মতে করা যায়, 2 স্টার করা যায়, কিন্তু 3 স্টার দেওয়া যাবে না। একটু উন্নত হয়েছে, আর একটু বেটার করতে হবে, তাহলেই অনেক সুন্দর হবে।
আরো একটু বেটার করতে হবে, ধন্যবাদ। কেমন ছিল তুফান?
অসাধারণ, অসাধারণ। আর দুইটা গান অসাধারণ, একদম ফাটিয়ে দিয়েছে।
কোন বিষয়টা বেশি ভালো লেগেছে?
সবগুলাই বিষয় ভালো লাগছে।
সবথেকে ভালো লাগছে, অসাধারণ।
কেমন ছিল?
দ্বিতীয় পার্টটা মনে হয় আরো ভালো হবে। আমি দুইবার দেখছি, এক 10 বার দেখলে এত সুন্দর ছবি রেশ শেষ হবে না।
ধন্যবাদ। কেমন ছিল? টিকিটের দাম বেশি। কেমন ছিল তুফান?
আমরা দেখছি।
কেমন ছিল? কেমন লেগেছে বাবু?
ভালো লেগেছে।
তুমি কার সিনেমা দেখলা? কি সিনেমা দেখলা বলতে পারবা?
না।
কেমন ছিল তুফান?
আমরা দেখি।
কেমন ছিল?
ভালো লাগছে খুব, ফ্যামিলি নিয়ে আসছিলাম, খুব এনজয় করলাম, ভালো লাগছে।
কেমন ছিল?
হ্যাঁ, অনেক সুন্দর।
কেমন ছিল ভাইয়া? কেমন ছিল? কেমন ছিল তুফান?
অসাম অসাম।
ভাইয়া কেমন লাগলো তুফান?
ভালো।
ভাইয়া কেমন লাগলো তুফান? কেমন ছিল ভাইয়া?
খুব সুন্দর, খুব সুন্দর।
অস্থির অস্থির, এক অসাধারণ মাইন্ড ব্লোয়িং ছবি।
কেমন লেগেছে
ভাই? অনেক সুন্দর লাগছে ভাইয়া, আমি Shakib Khan এর পাগলা ভক্ত ভাইয়া, ভালো লাগছে।
কেমন ছিল?
ইতিহাসের সেরা মুভি এটা, জীবনে দেখা সেরা মুভি।
Shakib Khan এর জীবনের, Shakib Khan এর ক্যারিয়ারের শ্রেষ্ঠ সিনেমা এটা।
সেরা সিনেমা, একদম বেস্ট সিনেমা। মানে মনে হচ্ছে কেমন হয়েছে এটা কোনো তামিল সিনেমা বা কোনো বাংলাদেশের সিনেমা না।
ধন্যবাদ ভাইয়া। কেমন ছিল ভাইয়া দেখছেন?
দেখেছেন তুফান?
মাস্টারপিস, মাস্টারপিস।
তুফান দেখেছেন?
হ্যাঁ দেখেছি, মাস্টারপিস, মাস্টারপিস ছবি, সেই লেভেলের
কেমন ছিল? মাস্টারপিস। কোন বিষয়গুলো ভালো লেগেছে?
সব লুকিং,
সবকিছুর মধ্যেও কিন্তু একটা বেশি ভালো লাগার জায়গা থাকে লাস্টের পার্টটা।
মানে লাস্টের পার্টটা বেশি ভালো লাগছে। হ্যাঁ, টুইস্ট হয়ে গেছে
আপনার কাছে কোনটা ভালো লেগেছে?
আমার কাছে ফার্স্ট পার্টটাই বেশি ভালো লাগছে,
ফার্স্ট পার্ট ভালো লেগেছে।
আমার কাছে লাস্ট।
Shakib Khan এর অভিনয় কেমন ছিল?
ভালো ছিল,
মিমি চক্রবর্তী কি বাংলাদেশের নায়িকার থেকে বেটার অভিনয় করে?
হ্যাঁ হ্যাঁ করছে।
করে মোটামুটি ভালো।
টিকিট কাউন্টারে যেতে হবে ভাইয়া, তাহলে ওয়েট করতে হবে পরবর্তী শো এর জন্য।
12 বছর পর এরকম সিরিয়াল দেখলাম আমরা, 12 বছর পর।
12 বছর পরে এরকম সিরিয়াল,
হ্যাঁ এরকম সিরিয়াল দেখলাম এই নবীনগর, 12 বছর পরে আইছি নবীনগর।
এর আগে কি সিনেমা দেখেননি?
না দেখছি এই জায়গায় 12 বছর আগে এরকম ভিড় হইতো।
এখন আবার দেখছেন যে সেই চিরচেনা রূপ ফিরে এসেছে।
হ্যাঁ মানে 12 বছর পরে। হ্যাঁ সেরকম আরো ফিরাইছে।
ধন্যবাদ।